হ্যালো এভরিওয়ান, আমি শিউলি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও এখানে ঠান্ডার মধ্যে মোটামুটি সুস্থ আছি। আর আজকে দেখো বাইরেটা কি দারুণ রোদ বেরিয়েছে। প্রায় 8:45 মতন বাজে। সকালে আমার স্নান হয়ে গেছে, ছেলে উঠে গেছে। এবার তার জন্য না ওকে নিয়েই জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি। এখানে তো আর কেউ নেই ওকে দেখার, ওর বাবা চলে গেছে ডিউটি, তার জন্য ওকে নিয়েই এখন যাব বাইরে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। যেহেতু বাবু ছোট, ওই জন্য প্রতিদিন না মানে প্রচুর জামা কাপড় হয়ে যায়। বাথরুমের জামা কাপড়, বাথরুমের প্যান্টই বেশি হয় এই আর কি। আর প্রতিদিন না ধুলেই নয়। আর যেদিন রোদ ওঠে না সেদিন খুবই বাজে অবস্থা হয়ে যায়, পুরো ঘর ভর্তি জামা কাপড় মেলা থাকে, শোকাতেও চায় না। ঘরের ভিতরে যে এখন গরমকাল না তো ঠান্ডা, মানে ফ্যানও চালানো যায় না, খুব অসুবিধা হয় রোদ না উঠলে। আর রোদটাও না এই ঘরের সামনে বেশিক্ষণ থাকে না। আগের দিন তো আপনাদের বললাম একদমই অল্প সময়ের জন্য রোদ থাকবে, ওই দড়িটার ওইখানে একটু থাকে 2-3 ঘন্টা মতন, তার বেশি আর থাকে না। ওই 11টা 11:30টার পরেই আবার রোদ চলে যাবে। ছাদে জামা কাপড়গুলো মেললে কিন্তু ভালোই শুকিয়ে যায়। ছাদে আবার অনেকটা সময় রোদ থাকে, কিন্তু কে যাবে প্রতিদিন ছাদে, কি বলো তো, দোতলার উপর উঠতে না ভারী অসুবিধা হয়। যেহেতু এই সামনে আছে, ওকে কোলে করে নিয়ে চলে এসেছি। এবারে ও যে সবসময় শুয়ে থাকবে আমি যখন জামা কাপড় মেলতে যাব তো সেরকম তো না। আর ওকে কোলে করে ওই উপরে ওঠা বালতি নিয়ে খুব অসুবিধা হয়ে যায়। আর ওকে সিঁড়ি দিয়ে একা একাও ছাড়া যাবে না, তার জন্য আর ছাদে দড়ি টানা হয়নি। তারপরে আবার হাজব্যান্ড সময়ও পায়নি, এসে 2-3 দিন ছুটি ছিল, তারপরে আবার ডিউটি জয়েন করে নিয়েছে। এই কাজে ওই কাজে ব্যস্ত ছিল, আর সময় হয়ে ওঠেনি। জামা কাপড়গুলো মেলে ঘরে চলে আসলাম। এইদিকে আবার লাইট নেই, তারপর কি করব, মুখে টান ধরছে, শীত তো ভালোই পড়েছে, মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, আর গায়ে একটু বডি অয়েল লাগিয়ে নেব। আর এই আমি না পন্ডস সুপার লাইট জেল এই ক্রিমটা মানে মুখে লাগাই, এই শীতকালে লাগাচ্ছি। আর যখন মেকআপ করতাম তখন এই ক্রিমটা লাগাতাম। মাঝে মাঝে আবার নিভিয়াটাও একটু লাগিয়ে নিই। আর এই বডি অয়েলটা পাই কি না পাই এইখান বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা বড়টা কিনেছি, অর্ধেক বাড়ি ঢেলে রেখে এসেছি, আর অর্ধেক আমরা এখানে নিয়ে এসেছিলাম। আর এখন গরম জল করে নিচ্ছি। একটু কাপ নুডলসের একটা মানে প্যাকেট ছিল, সেটাই আমি খেয়ে নেবো আজকে সকালে। আর হাজব্যান্ড আজকে সকালেও দুধ আর মুসলি ছিল, সেটাই খেয়ে গেছে। আর এই বাটিটা না মানে ডিম সিদ্ধ করেছিলাম তো, তার জন্য এরকম কালো হয়ে গেছে। আর সারাদিন আমার ছেলেকে আজকে কি খাওয়াবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি কারোর ছোটো বেবি থাকে তাহলে তোমাদের যদি হেল্প হয় সেই কারণে আর কি। আমি গরুর দুধটা নিয়ে নিলাম, ওর মধ্যে আমি সিমল্যাক্স 3, এখন তো ওর 1.5 বছর বয়স, সিমিল্যাক্স 3টা ওকে দিই অ্যাডভান্স। এবার কি বলো তো, মানে দুধের কৌটাটা যতটা সম্ভব না পারি দিতে সেটাই ভালো, মানে বাইরে গরুর দুধটা খাওয়ানোর। আর সুজি দিয়ে দিলাম, সুজিটা না আমি ভেজে রেখে রাখি ঘি দিয়ে, সেটা দিয়েই আর একটু দিলাম তাল মিশ্রি, সেটাই এখন ওকে খাওয়াবো। এই দেখো এদিকে আবার সবজিপাতিগুলো ছড়ানো রয়েছে। এই সপ্তাহে আমরা কি কি রেশন পেলাম সেটাই তোমাদের একটু বলি। অনেকগুলো ফল পেয়েছি, আর আগেরও প্রচুর ফল রয়েছে জানো। আর কমলা লেবুগুলো ভারী মিষ্টি খেতে, পেঁয়াজ দিয়েছে আর মূলো দিয়েছে। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে এরকম অর্ধেক মূলো কেন, বলো মানুষ হিসাবে নাকি ওজন করে দেয়। এবার আমরা মাত্র দুজন মানুষ, তার জন্য এই অর্ধেক মূলোটা দিয়েছে। এক আটি পালং শাক দিয়েছে, আপেল দিয়েছে, আর 4টে আলু দিয়েছে, আর এক সপ্তাহে 15টা ডিম দিয়েছে। সেটা এখন কেটে আবার এই ট্রেটা, মানে ডিমের ট্রেটা নাকি রেখে দিতে হবে, যখন আবার সামনের সপ্তাহে দেবে তখন আবার ট্রেটা নিয়ে যেতে হবে। অনেক কিছু নিয়ম টিয়ম আছে, সেগুলো আমি কিছুই জানি না, এখানে এসে সব কিছুই জানছি। আমারও তো এই প্রথম আসা বাইরে, এই আর কি হাজব্যান্ডের সঙ্গে। জাগার জিনিসগুলো এবার জায়গায় ঝটপট করে গুছিয়ে নিই, তারপর জায়গাটা একদম পরিষ্কার করে নেব। আর এই দেখো এই ট্রেটার মধ্যে আমি, ছোটো ট্রেটা, এটার মধ্যে আমি ডিম রাখি, ডিমগুলো সাজিয়ে রেখে দেবো। আর সবজিগুলো মানে যেখানে আলু থাকে আলু, বাদ বাকি যেসব জিনিসগুলো সেগুলো রেখে দেবো। আর যেগুলো রান্না করব সেগুলো নিচেই রাখবো, সেগুলো আর ঝুড়ির মধ্যে রাখছি না, তাহলে আবার বের করতে হবে। আজকে শুধু পালং শাক দিয়ে আলু দিয়ে ঝোল করব মাছ দিয়ে, এই যে দুটো আলুতেই হয়ে যাবে, দুটো আলু আর অল্প কটা পালং শাক নিয়ে নেব ব্যাস। আর ওই মূলোটা ভাজা করব। এ দেখো কত ফল রয়েছে, তোমাদের তো বললাম লেবুগুলো পুরো শুটকাচ্ছে, আর কলা দুটো তো পুরো খারাপই হয়ে গেছে। দেখি যদি সময় পাই তাহলে কলার বড়া বানাবো। ময়দাও আছে, সাদা তেল আছে, চিনি আছে, সব কিছুই আছে। এই ছেলেটাকে নিয়ে সময়ের অভাবে আর বানানো হয় না। বাবুকে আমি কি খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে চাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আছে, মুসুরির ডাল, আর আছে না হরলের ডাল, গাজর আর বিট, আর নিয়েছি পালং শাক। যেসব সবজিগুলো থাকে সেগুলোই দিই। আর এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, যেদিন মাছ থাকে মাছটা দিয়ে দিই, আর নাহলে ডিম সিদ্ধই দিয়ে দিই। আর কি বলতো, এইগুলো যে তোমাদের দেখানোর জন্য দিচ্ছি এইসব সবজিগুলো সেরকম কিন্তু না, ওর জন্য গাজর, বিনস, এই ক্যাপসিকাম এইগুলো কিন্তু সবসময় আনা থাকে। ওর খিচুড়িতে কিন্তু আমি এইগুলো দিই। আর সামান্য পরিমাণে ঘি দিয়ে এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর ওই সবজিগুলো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে নুন দেবো আর হলুদ দেবো। নুন তো বেশি দেওয়া ভালো না, তাও একটু টেস্টের জন্য না দিলেই নয়, এই আর কি। দিয়ে প্রেশারে ঢাকা দিয়ে রেখে দেবো, বেশি সময় না, এই 5-7 মিনিট পরে। তারপর এই যে দেখো সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম।
আর তোমাদের বলি যে শ্বশুরবাড়ি কেন থাকি না, সব কিছু ছেড়ে এইখানে এসে কেন রয়েছি বরের সঙ্গে, ছেলে ছোট ওকে নিয়ে পারি না, তাও এইখানে এসছি বাধ্য হয়ে। কি বলো তো, ছেলেটা এখন ছোট আছে, ওর তো এটাই সময় না বাবার সঙ্গে সময় কাটানো। এই দিনগুলো যদি চলে যায় সেগুলো কিন্তু আর ফিরে আসবে না। মানে এই দিন ছোট বয়সে, বড় সময় তো অনেক সময় পাবে বাবার সঙ্গে সময় কাটানোর, আদর করার, কিন্তু এই যে যেই ছোটো বয়সে একটা ভালোবাসা আবদার, এটা কিন্তু আর পাবে না। আর তারপরেও হাজব্যান্ড এইখানে থাকলে খাওয়া দাওয়ার না ভীষণ অসুবিধা হয়ে যেত। আর এত বছর যেহেতু হাজব্যান্ডের সঙ্গে বিয়ে হয়েছে, 7 বছর হয়ে গেছে, থাকিনি, তাই এখন ছেলে হয়ে গেছে আর একটা টান হয়ে গেছে। সত্যি কথা বলতে মানে ছেলের প্রতি, আমার থেকে ছেলের প্রতি বেশি টান হয়ে গেছে, তাই আর আমাদের না নিয়ে থাকতে পারলো না, সেই জন্যই আর কি মানে শ্বশুরবাড়ি থেকে এইখানে আসা। আর ওই বাড়িও যে আমার সেরকম কোনো অসুবিধা হতো সেরকম কিন্তু কিছুই না, বরঞ্চ এইখানে এসেই আমার ছেলেকে নিয়ে আমি একাই কাজে হিমশিম খেয়ে যাচ্ছি। ওইখানে কিন্তু আমি শুধু রাতের রান্নাটাই একটু করতাম, আর বাদবাকি সমস্ত কাজ আমার শাশুড়ি মা করতেন, আর ছেলেকে আমি দেখাশোনা করতাম, ওর খাবার দাবার বানানো, ওর রাখা টাকা। আর তারপর রাতে যখন রান্না করতাম তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মানে আমার ছেলেকে দেখাশোনা করতো। এইদিকে মূলো ভাজাটাও বসিয়ে দিলাম, আর সামান্য একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে এখন আবার ইন্ডাকশানে বসিয়ে দেবো। আর এই একটা কড়াই না কিনতে পারলে আমার শান্তি হচ্ছে না, বুঝতে। এইদিকে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। তারপর এখন পালং শাকটা কেটে নেব, মানে মাছের ঝোলের জন্য। বেশি পালং শাক দেবো না, এখানকার পালং শাকগুলো আবার মনে হয় সার টার দেওয়া, দেখি গলতে চাচ্ছে না ভালো, তার জন্য বেশি আর দেবো না, ঘ্যাচ ঘ্যাচ করবে, এই অল্পই দেবো। আর দুটো মোটা মোটা করে আলু কেটে নেব, দুটো আলু নিয়েছি, বেশি আর আলু দিচ্ছি না।
এদিকে মূলো ভাজাটা তুলে নিয়ে আলুটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আর বেশি তেল দিলাম না, কেন বলো তো, মূলোটা ভাজতে গিয়ে মানে লেগে যাচ্ছিলো, তখন মানে বড় একটা শিশি তো তেলের, দেখলেই তো আগের দিন ঢাললাম, মানে অনেকটা তেল পড়ে গেছে বুঝতে পারিনি, তার জন্য আর বেশি তেল দিলাম না। ওটার মধ্যে আলুটা একটু নাড়াচাড়া করে একটু বেশি পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে আলুটা যখন গলে যাবে তখন এই যে পালং শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো অন্য যেই পালং শাকগুলো বাড়ি আমি দেখেছি মানে দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, আর এখন দেখি গলতেই চাচ্ছে না, কেন কি জানি। আবার মাছটা একটু শক্ত শক্ত হয়ে গেছে তো, তার জন্য মাছটা আগে একটু ভাজা করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। মানে এখন মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে তারপর ফোড়ন দিয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, 3-4টে কাঁচা লঙ্কা দেবো, আগেও দুটো দিয়েছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে একটু কাঁচা ফোড়ন দেবো, কী বলো তো, রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনিগুলো আমাদের বাড়িই চাষ করে, মানে আমার বাপের বাড়িতে, সেইখান থেকেই নিয়ে এসেছি আসার সময়। লঙ্কা আর দিয়ে দেবো রাঁধুনি, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ফোড়ন দিয়ে ব্যাস ঢেকে দেবো। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল তরকারিটা। আর ওই সামান্য পরিমাণেই ঝোল রাখছি, কারণ দুজন মানুষ খেয়ে নেবো, এটাতেই হয়ে যাবে। আর এদিকে মোটামুটি আমার সব গোছানো হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।